স্মৃতিসৌধে আসছি এক ঝটিকা সফরে, আসছি অন্য কাজে, তারপরেও আসছি এখানে একটু আজকের অবস্থাটা দেখার জন্য। স্মৃতিসৌধ আগামীকাল মানে আট তারিখ হইতে ষোলো তারিখ সকাল পর্যন্ত বন্ধ থাকবে। ষোলো তারিখ ভোর হতে স্মৃতিসৌধের গেট খুলবে, সবার জন্য উন্মুক্ত। এই আষ্ট দিন বন্ধ থাকবে কারণ স্মৃতিসৌধ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। তবে আজকে শনিবার, তারপরেও প্রচুর লোকের সমাগম। তবে আজ স্মৃতিসৌধের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে বেশিরভাগ স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন ধোয়া মোছাতে শুরু করে রঙের কাজ, রং মিস্ত্রিরা রঙের কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় জায়গায় বন্ধ করা, কারণ লোকজন যাতায়াত করলে তো আর কাজ করতে পারবে না। ষোলো ডিসেম্বর পর থেকে উন্মুক্ত থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রঙের কাজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন রং মিস্ত্রিরা। তবে স্মৃতিসৌধে ফুল ছিঁড়া নিষেধ, সৌন্দর্য রক্ষার্থে, এটাও মানুষ মানে না। কি একটা অবস্থা, বাচ্চারা তো ছিঁড়ে, সাথে বড় মানুষ ফুলগুলো ছিঁড়ে। আসলে আপনারা এর সৌন্দর্য রক্ষা করে চলবেন, কারণ ফুল ছিঁড়লে তো এটা জায়গার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বেশিরভাগ জায়গায় বন্ধ, এর এরপরও মানুষজন যতটুকু খোলা আছে ছবি তোলার ব্যস্ত। দেখতে পাচ্ছেন আজ সাত তারিখ জাতীয় স্মৃতিসৌধের, তো প্রচুর লোক আসছে, একেবারে কম বলা যাবে না, কিন্তু এক চতুর্থাংশ ওই জায়গায় বন্ধ, কারণ সেই জায়গাটা ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে।
আগামী আট তারিখ থেকে স্মৃতিসৌধ বন্ধ থাকবে। আপনারা এই দিকটা সবাই খেয়াল রাখবেন, কারণ আগামীকাল থেকে আর কেউ আসবেন না ষোলো তারিখ সকাল পর্যন্ত। ষোলো তারিখ সকাল হতে আবার সবার জন্য উন্মুক্ত। সবাই ভালো থাকবেন। ষোলো তারিখ সবাই আসবেন, আমিও আসবো সকালবেলা। ষোলো তারিখ এখানে সারাদিন থাকবো। যদি দেখা হয়ে যায় তো এক এক একসাথে চা কফি খাওয়া হবে। সবাইকে ষোলো তারিখ আসার জন্য আমন্ত্রণ রইল। যদি কেউ আমার এই আমন্ত্রণ আসেন তো অবশ্যই আমাকে একটা মেসেজ দেবেন। দেখা হবে ষোলোই ডিসেম্বর সকালবেলায়। আমাদের যারা উপদেষ্টা আছে তারা ফুল দেওয়ার পরে সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, তখন আমরা প্রবেশ করতে পারবো, এর আগে প্রবেশ করতে পারবো না। আপনারা সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।